আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, 2025 সালের কোরবানির ঈদ কত তারিখে অনুষ্ঠিত হতে চলেছে বাংলাদেশে, সেই গুরুত্বপূর্ণ তথ্য এবং 2025 সালের কোরবানির ঈদ উপলক্ষে বাংলাদেশ সরকার কতদিন সরকারি ছুটি ঘোষণা করেছে, সেই বিস্তারিত থাকছে ভিডিওটিতে। প্রিয় দর্শক, অবশেষে সৌদি আরবে দেখা গিয়েছে জিলহজ মাসের চাঁদ। সেই সমীক্ষা অনুযায়ী সৌদি আরবে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে 6 জুন 2025 রোজ শুক্রবার এবং আজ 28 তারিখ বুধবার বাংলাদেশ থেকে জিলহজ মাসের চাঁদ দেখা যাবে এবং এই সমীক্ষা অনুযায়ী বাংলাদেশে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে আগামী 7 জুন শনিবার। বাংলাদেশ সরকার 2025 সালের ঈদুল আজহা উপলক্ষে 10 দিন ছুটি ঘোষণা করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, 2025 সালের কোরবানির ঈদ কত তারিখে অনুষ্ঠিত হতে চলেছে বাংলাদেশে, সেই গুরুত্বপূর্ণ তথ্য এবং 2025 সালের কোরবানির ঈদ উপলক্ষে বাংলাদেশ সরকার কতদিন সরকারি ছুটি ঘোষণা করেছে, সেই বিস্তারিত থাকছে ভিডিওটিতে। প্রিয় দর্শক, অবশেষে সৌদি আরবে।